হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর প্রথমেই শুরু করছি আমার ফ্ল্যাটে ঢোকা নিয়ে। আমি ফ্ল্যাটে ঢুকছি আর আমার ডাইনিং টেবিলের ওপর যে ফুলগুলো দেখছেন, এটা ছিল আমার ম্যারেজ ডের দিনে ভিডিও করা, তো সেই দিন কিন্তু দেওয়া হয়নি। আর দুঃখের বিষয়, এই ফুলগুলো কিন্তু আমি আমার জন্য নিজেই কিনেছি।
হাজব্যান্ডের মনে থাকা সত্ত্বেও কিন্তু ও আমার জন্য কোনো ফুল নিয়ে আসেনি। আসলে বয়সের সাথে সাথে এই ইচ্ছাগুলো, এই শখগুলো সব শেষ হয়ে যায়। তবে আমার কিন্তু সেই স্মৃতিগুলো খুব মনে পড়ে, আর আমি সেটা একটু ধরে রাখার জন্য আমি ফুল কিনি এবং ওকে দিই। আর এই ভিডিওটা হচ্ছে গত রাতের। আমি রাতের ভিউটা কেমন লাগে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য করেছি। তো কি আর শেয়ার করব, আমার বাচ্চাগুলো, বিড়ালের বাচ্চাগুলো এখানে সেখানে উঠে বসে আছে, তো ওদেরকে আর নামাইলাম না, ওদের সবই ভিডিও করে ফেললাম।
আর আমার ডাইনিং স্পেসটা কিন্তু আমি বহুবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই ভিডিওটাও বেশ অনেক দিনের, গত বছরের সম্ভবত, তবে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই শেয়ার করছি। কারণ সামনেই কিন্তু এই সবজিগুলো অনেক নেমে যাবে। আর আমাদের বগুড়াতে এই সিম, এই টমেটো আমরা কিভাবে সহজেই চচ্চড়ি করে খাই, এটা কিন্তু অনেকেই খায় না। তো সেটাই আর কি শেয়ার করছি যে বগুড়াতে আমরা চচ্চড়িটা এত সহজভাবে রান্না করি, কিন্তু এই রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয়। একটা মাছ নিয়ে এসেছিল, সেই মাছের ঠোঁটা কাটা একটু পেটি টাইপের মাছ আমি নিয়ে এই চচ্চড়িটা করব। আর টাটকা মাছ দিয়ে চচ্চড়ি কিন্তু অনেক বেশি মজা হয়। তো প্রথমে আমি যেটা করেছি, পেঁয়াজ কুচি করে কেটেছিলাম আর মরিচ ফালটে নিয়েছিলাম, হলুদের গুঁড়া, লবণ দিয়ে আমি পেঁয়াজটা একটু মেখে নেওয়ার পরে আমি কিন্তু মাছগুলো মেখে নিয়েছি। তারপরে মাছগুলো উঠিয়ে তারপরে একটু বেগুন, তারপরে সিম, আলু, যেটা নতুন আলু সেইটা দিয়ে আমি চচ্চড়ি করেছি। আর বগুড়ার আলু তো একদম সেরা, এটা তো সবাই জানে। বগুড়ার যারা আছে তারা আমার এই ভিডিওটা দেখে অতটাও মানে মজা পাবে না বা এটাতে আগ্রহী হবে না, তবে অন্যান্য ডিস্ট্রিক্টের ভাই বোনেরা কিন্তু এই রান্নাটা আপনারা ফলো করতেই পারেন, কারণ এটা সিরিয়াসলি অনেক বেশি মজা লাগে। আমি টাটকা টমেটো দিয়ে দিচ্ছি, মানে আমার এটা দেখে এখনই খেতে ইচ্ছা হচ্ছে। যদিও এটা গত বছরের ভিডিও, তবে সামনেই তো আসছে এগুলা। এটা দিয়ে আপনারা কিন্তু অবশ্যই মানে ট্রাই করতে পারেন এইভাবে চচ্চড়ি রান্না করার।
করোনাকালীন থেকেই আমার লাইফটা কিন্তু একদমই পুরোই চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু আসরের আজান পড়ছে আর এই সময় আমি দুপুরের রান্না করছি। এখনও কিন্তু এই অভ্যাসটাই রয়ে গেছে। জানি না আবার কবে শুধরে যাব। অনেক চেষ্টা করি কিন্তু আসলে ওই অভ্যাস থেকে বের হতে পারি না। খারাপ কিছু আসলে না আমরা ধরে রাখি বেশি, ভালো কিছু ধরে রাখতে অনেকটাই কঠিন হয়ে যায়। আর আমার লিভিং রুমের সঙ্গে হয়তো অনেকেই পরিচিত, অনেকে বা হয়তো আমার ভিডিওটা আজকে নতুন দেখছেন, তাদেরকে প্লিজ রিকোয়েস্ট যে যদি আমার এই টাইপের ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্টস, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার ভিডিওর পাশে থাকবেন। তাহলে হয়তো নতুন নতুন এই টাইপের ভিডিও আমি আবারও আপলোড করব আপনাদের জন্য। সবার জন্য অনেক বেশি ভালোবাসা, আমার জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য অনেক দোয়া ভালোবাসা সব কিছুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।